শক্তিগড় ২ নম্বর রাস্তার কাছে অ্যাম্বুলেন্স ও সাইকেলের ধাক্কায় আহত এক ব্যক্তি। জানা যায়, এই দিন নৌকাঘাট থেকে একটি খালি অ্যাম্বুলেন্স গাড়ি শিলিগুড়ির দিকেই আসছিল। ঠিক সেই মুহূর্তেই উল্টো পাশ দিক থেকে এক ব্যক্তি সাইকেল নিয়ে আসছিল। সেই মুহূর্তেই অ্যাম্বুলেন্সটি নিয়ন্ত্রণ হারিয়ে সাইকেল চালককে ধাক্কা মারেন। ফলে সাইকেলে থাকা ব্যক্তিটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে যায়। ঘটনায় স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং তাকে গুরুতর অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তাতে স্থানীয়রা উত্তেজিত হয়ে ওঠে। এইদিকে খবর পেয়ে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পুলিশ এসে আটক করে অ্যাম্বুলেন্স চালক এবং নিয়ে যান জলপাইগুড়ি থানা পুলিশে।
একটি অ্যাম্বুলেন্সের।
স্থানীয় সূত্রে জানা যায়, আহত ব্যক্তির বাড়ি শক্তিগড়ের ৩ নম্বর রাস্তা। এইদিকে দুর্ঘটনা ঘটার জন্য বেশ কিছুক্ষণ ধরে রাস্তা বন্ধ হয়ে যায়। পরে ট্রাফিক পুলিশ এসে গাড়িটি সরিয়ে নিলে গাড়ি চলাচল স্বাভাবিক হয়।
কি দেখলেন?
এই আধা ঘন্টার মধ্যে হয়ে গেছিল অ্যাক্সিডেন্টটা। গাড়িটা খুব স্পিডে, ফুল স্পিডে এদিক দিয়ে আসতেছিল। একজন ভদ্রলোক সাইকেল নিয়ে সাইড দিয়ে যাচ্ছিল, ওনাকে উড়াই দিয়ে গাড়িটা সাইড করে উনি ভাগার চেষ্টা করতেছিল। তারপরে আমাদের এক বন্ধু যাকে গাড়িটা মারছে সে ও নিয়ে চলে গেল হসপিটালে। আর যে ড্রাইভার আছে সে গাড়ি রেখে এদিক দিয়ে ভাগার চেষ্টা করতেছিল। এদিক দিয়ে যখন ভাগার চেষ্টা করে তখন আমাদের এক দাদা ওকে ধরে ধরে আমি সাথে সাথে ট্রাফিক পুলিশকে ফোন করছি, জলপাইগুড়ি ট্রাফিককে। ওনারা সাথে সাথে আসছে, বড়বাবু আসছে, সবাই আসছে। আইসে তারপরে ওনাদেরকে ওই পেশেন্টটা ওখানে নিয়ে গেল। একজন বড়বাবু লোক ওনাদের কনস্টেবল একজন এখানে রেখে গেল।
বলছিলাম এই বাইকওয়ালা কি রং রাস্তা আসছিল কি?
না না, উনি কোনো সাইড দিয়ে আসতেছিল,
আচ্ছা, অ্যাম্বুলেন্স এসে বেড়ে যায়।
অ্যাম্বুলেন্স এসে মারি দেয় পিছন দিক দিয়ে।
অ্যাম্বুলেন্সে কি পেশেন্ট ছিল?
কোনো পেশেন্ট ছিল না, খালি গাড়ি ছিল।
আর যাকে মানে মারা হয়েছে, কোনো পুলিশ টুলিশ তো পাওয়া গেছে?
হ্যাঁ, যাকে মারা হচ্ছে শুনলাম নাকি উনি এই নিচপাড়ারই লোক,
ও কি সাইকেলে করেছিল?
উনি সাইকেলে ছিল।
এখন কি অবস্থা রয়েছে?
এখন অবস্থা ওনার তো আমার তো মনে হয় বাঁচার কোনো সম্ভব নাই। মানে দেখি এখন ঠাকুর যদি বাইচে যায় তাহলে ঠাকুরের কাছে বৌদি উনি মনে হয় অবস্থা খুবই খারাপ, হাতটা তো গুঁড়া হয়ে গেছে।
মানে এখানে শীতলাপাড়ায় বাড়ি।
আমি শুনলাম ওরকম হচ্ছে এদিকেই বাড়ি, শীতলাপাড়া।
বয়স কেমন হবে?
বয়স 50-55, এই বয়স 50 45 46 এরকমের বয়স হবে।
আমি দেখিনি। তাকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
তাকে হাসপাতালে পাঠানো হচ্ছে, আমার এক বন্ধুকে দিয়ে তাকে হসপিটালে পাঠানো হচ্ছে।
আর যে অ্যাম্বুলেন্সের চালক
সে তো ওই দিক দিয়ে ভাইকে যাওয়ার চেষ্টা করছিল, আমাদের এক দাদা ওকে আটকে দিয়েছিল।
এখন কোথায়?
এখন ওকে নিয়ে মনে হয় জলপাইগুড়ি ট্রাফিকের এখানেই গেছে।
আপনার নাম?
আমার নাম বাবলু সরকার।
এটা কোন জায়গা?
এটা শক্তিগড় রোড নাম্বার 2।
আমি এদিক দিয়ে আসছিলাম, দেখি একটা এই গাড়িটা দু তিনবার পাল্টে খেয়েছে, দু তিনবার পাল্টে খেয়ে। হ্যাঁ, গৌতম মাহাতো।
দাদা, আপনার কি নাম? ব্যবসায়ী?
ব্যবসায়ী।
কি দেখলেন এখানে?
এখানে দেখলাম যে একটা অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট করছে, একটা সাইকেলওয়ালাকে মেরে দিচ্ছে।
আচ্ছা, তারপর
এই তো দেখলাম ট্রাফিকের লোকজন এসে নিয়ে গেল।
যাকে নিয়ে অবস্থা কেমন রয়েছে?
আশঙ্কাজনক, মনে হয় না বাঁচবে।